একটি গোপন তথ্যের ভিত্তিতে আসাম রাইফেলস গোয়েন্দাদের সাথে একটি যৌথ অভিযানে আজ ধোলাই পিএসের অধীনে হাওয়াইথাং এলাকায় পরিচালিত হয়েছিল। অভিযান চলাকালীন মীরা হোসেন সন অফ মোহাম্মদ তজমুল আলী নামে একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। উত্তর লায়লাপুর পিএস ধোলাই যথাযথ অনুসন্ধানের পর ত্রিশটি পাওয়া গেছে। প্লাস্টিকের সাওপের ক্ষেত্রে সন্দেহ করা হচ্ছে ব্রাউন সুগার। পরে উদ্ধার হওয়া সমস্ত জিনিসের ওজন করা হয় এবং চারশো আঠারো গ্রাম ব্রাউন সুগার বলে সন্দেহ করা হয়। তারপরে সমস্ত আনুষ্ঠানিকতা পর্যবেক্ষণ করে এনডিপিএস আইটেমগুলি জব্দ করা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। একটি গোপন তথ্যের ভিত্তিতে আসাম রাইফেলস গোয়েন্দাদের সাথে একটি যৌথ অভিযানে আজ ধোলাই পিএসের অধীনে হাওয়াইথাং এলাকায় পরিচালিত হয়েছিল। অভিযান চলাকালীন মীরা হোসেন সন অফ মোহাম্মদ তজমুল আলী নামে একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। উত্তর লায়লাপুর পিএস ধোলাই যথাযথ অনুসন্ধানের পর ত্রিশটি পাওয়া গেছে। প্লাস্টিকের সাওপের ক্ষেত্রে সন্দেহ করা হচ্ছে ব্রাউন সুগার। পরে উদ্ধার হওয়া সমস্ত জিনিসের ওজন করা হয় এবং চারশো আঠারো গ্রাম ব্রাউন সুগার বলে সন্দেহ করা হয়। তারপরে সমস্ত আনুষ্ঠানিকতা পর্যবেক্ষণ করে এনডিপিএস আইটেমগুলি জব্দ করা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। একটি গোপন তথ্যের ভিত্তিতে আসাম রাইফেলস গোয়েন্দাদের সাথে একটি যৌথ অভিযানে আজ ধোলাই পিএসের অধীনে হাওয়াইথাং এলাকায় পরিচালিত হয়েছিল। অভিযান চলাকালীন মীরা হোসেন সন অফ মোহাম্মদ তজমুল আলী নামে একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়। উত্তর লায়লাপুর পিএস ধোলাই যথাযথ অনুসন্ধানের পর ত্রিশটি পাওয়া গেছে। প্লাস্টিকের সাওপের ক্ষেত্রে সন্দেহ করা হচ্ছে ব্রাউন সুগার। পরে উদ্ধার হওয়া সমস্ত জিনিসের ওজন করা হয় এবং চারশো আঠারো গ্রাম ব্রাউন সুগার বলে সন্দেহ করা হয়। তারপরে সমস্ত আনুষ্ঠানিকতা পর্যবেক্ষণ করে এনডিপিএস আইটেমগুলি জব্দ করা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।